এবার আলিপুরদুয়ারের ছবি, ABVP নেতাদের জোর করে টোটো থেকে নামিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে।
আপনারা দেখতে পাচ্ছেন
দুর্গাপুর স্টেশনে রেল অবরোধ সিপিএম কর্মী সমর্থকদের, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বেঁধে যায় অবরোধকারীদের।
রয়েছে। এরা রেল পুলিশের কর্মীরা চাইছেন এদেরকে সরিয়ে দেওয়ার জন্য, কিন্তু সরতে চাইছেন না বাম কর্মী সমর্থকরা যারা রয়েছেন। এইখানে পুলিশের সাথে আবার ধাক্কা ধাক্কা দেখি শুরু হয়েছে। ওইদিকে দেখাবো তোমাকে, দেখাবো সেই চিত্র, এই দেখো দেখাবো উত্তেজনা ছড়িয়েছে এইখানে। তোমাকে দেখাবো যে রেল পুলিশ সাইড করে দিয়ে ট্র্যাক থেকে ট্রেন পাস করার চেষ্টা চালাচ্ছে। তুমি দেখতে পাচ্ছ সরাসরি সেই ছবি, রেল পুলিশের কর্মীরা ধাক্কা দিয়ে সরিয়ে ট্রেন পাস করানোর চেষ্টা চালাচ্ছে। তোমাকে দেখাবো সরাসরি সেই চিত্র। ট্রেন আসছে, সেই ট্রেনও কিন্তু আটকে ছিল। এই ট্রেনের ট্র্যাকের ওপরে কিন্তু বিক্ষোভ চলছিল এবং সেই ট্রেন, এই যে দেখতে পাচ্ছ লোকাল ট্রেন, বর্ধমান আসানসোল যে লোকাল ট্রেন, এটাও কিন্তু এখানে আটকে ছিল। রেল পুলিশের কর্মী সমর্থকরা এই ট্রেন কিন্তু এই জায়গায় পাস করানোর চেষ্টা করে। তোমাকে দেখাবো যে আরপিএফ এর কর্মী সমর্থকরা, সেখানে আরেকটি ট্রেন কিন্তু প্ল্যাটফর্মে আটকে রয়েছে। এরা রেল পুলিশের কর্মীরা চাইছেন এদেরকে সরিয়ে দেওয়ার জন্য, কিন্তু সরতে চাইছেন না বাম কর্মী সমর্থকরা
ব্যারাকপুরে সেই একই ছবি দেখতে পেলাম আমরা, যেখানে একেবারে রেল লাইনে নেমে বিক্ষোভ দেখাচ্ছেন সিপিএম এর কর্মী সমর্থকরা। অবরোধকারীদের ঠেলে সরিয়ে দেয় পুলিশ। লেকটাউনে যশোর রোড অবরোধের যখন চেষ্টা করে সিপিএম কর্মীরা, তখন পুলিশ অবরোধকারীদের তুলতে গেলে বাগবিতণ্ডা শুরু হয়ে যায়। সেই ছবি রেখেছি আপনাদের সামনে।
পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ
দুর্গাপুর স্টেশনে রেল অবরোধ সিপিএম কর্মী সমর্থকদের, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বেঁধে যায় অবরোধকারীদের।
রয়েছে। এরা রেল পুলিশের কর্মীরা চাইছেন এদেরকে সরিয়ে দেওয়ার জন্য, কিন্তু সরতে চাইছেন না বাম কর্মী সমর্থকরা যারা রয়েছেন। এইখানে পুলিশের সাথে আবার ধাক্কা ধাক্কা দেখি শুরু হয়েছে। ওইদিকে দেখাবো তোমাকে, দেখাবো সেই চিত্র, এই দেখো দেখাবো উত্তেজনা ছড়িয়েছে এখানে।
তোমাকে দেখাবো যে রেল পুলিশ সাইড করে দিয়ে ট্র্যাক থেকে ট্রেন পাস করার চেষ্টা চালাচ্ছে। তুমি দেখতে পাচ্ছ সরাসরি সেই ছবি, রেল পুলিশের কর্মীরা ধাক্কা দিয়ে সরিয়ে ট্রেন পাস।